ওর পিছনের মাংসগুলা দেখেন, মনে হচ্ছে যেন মাংস ভিতর থেকে ঠেলে বেড়াচ্ছে। আজকে হাটে তো আপনার মহিষ সেরা নাকি?
জি, আমার মহিষ সেরা।
আজকে হাটে এই জোড়াই সেরা মহিষ।
25 লাখ দাম চাইছি।
25 লাখ দাম দিয়েছেন, দাম দর করার সুযোগ আছে তো?
জি জি, সুযোগ আছে।
3.5 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। আর এই জোড়া ধরে 5.5 লাখ। বা এই মহিষ জোড়া মনে হচ্ছে বয়স অল্প, মথুরা জাতের মহিষ। আপনারা হয়তো অনেকেই জানেন, আমার ভিডিওতে দেখছেন, এই যে শিং বেঁকাতে মহিষগুলা হয়, শিং বেঁকা, এগুলা কিন্তু সবই মথুরা জাতের মহিষ। 11 মণ করে টার্গেট করেছেন। কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছে ভাই 800।
8 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে DK খামার ব্লগের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে 28শে মে বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত মহিষের হাটে চলে এসেছি আমি। যারা কুরবানি দেওয়ার জন্য মহিষ খুঁজছেন বা মহিষ কুরবানি দেবেন এরকম চিন্তা ভাবনা করছেন, তারা এই বড় হাটটা চলে আসতে পারেন। এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম হাটের মধ্যে একটি। সাথে থাকবেন। আমি মহিষ হয়তো জানেন সবাই, আমি প্রতি হাটেরই হাটের সেরা মহিষগুলোর ভিডিও করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে যে মহিষটার কাছে আসছি, দেখেন ওর পিছনের মাংসগুলো দেখেন, মনে হচ্ছে যেন মাংস ভিতর থেকে ঠেলে বেড়াচ্ছে। এই মহিষ জোড়া নিয়ে আসছে আমাদের ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো।
জি ভাই, অনেকদিন পরে আপনিও আসলেন।
আমার শরীরটা খারাপ ছিল ভাই, সেই জন্য ভিডিও করতে আসতে পারিনি। দেখ, আজকে হাটে কটা নিয়ে আসছেন?
আজকে মোষ আছে 11টা ভাই।
11টা। আজকে হাটে তো আপনার মহিষ সেরা নাকি?
জি, আমার মহিষ সেরা।
আজকে হাটে এই জোড়াই সেরা মহিষ। এই জোড়ার মাংস কতটুকু হবে আনুমানিক?
মাংস 35 মণ আছে।
35 মণ প্লাস। 35 মণ প্লাস মাংস টার্গেট করেছে একটার, কিন্তু দুইটার না, কিন্তু দুইটা সহ 35 মণ, দুইটা 35 মণ টার্গেট করেছে।
দুইটা।
শুধু মাংস, টোটালের মাংসর ওজন হবে। দেখেন পেছনের সাইডটা দেখেন, মাংস যেন ঠেলে বেড়াচ্ছে, আর পিঠটা সেই রকম পিঠ। এ দেখেন এই জায়গার মাংসগুলো দেখেন, এই জায়গার মাংস দেখেন কি অবস্থা। হাটের সব থেকে মোটা মহিষ এবং বড় মহিষ। ভাই কেমন কি দাম দিয়েছেন এই জোড়ার?
25 লাখ দাম চাইছি।
25 লাখ দাম দিয়েছেন, দাম দর করার সুযোগ আছে তো?
জি জি, সুযোগ আছে।
দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে। হাটে এসে আসলে ফিক্স দাম বলা কখনো সম্ভব হয় না, হাটে এসে দেখে শুনে দাম দর করে নিতে হয়, তাই তো ভাই?
জি জি,
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01723 4218
01723 4218 07।
07।
দর্শক বন্ধুরা,
এর আগেও দেওয়া আছে।
আপনারা এর আগে ভাইয়ের অনেক ভিডিওতেই আমার এই চ্যানেলের ভিতরে দেখছেন।
আরো মোষ আছে, এগুলো দেখে দেন।
তার আরও মহিষ আছে, এই মহিষগুলো কিন্তু সবই তার। দেখেন ছোট বড় দিয়ে উনি কিন্তু একজন বড় ব্যবসায়িক, নাম করা ব্যবসায়িক। ওনার কাছে সব সময় মহিষ পাবেন, সব সময়, যখন বলবেন রাত দিন সব সময় ওনার কাছে মহিষ থাকে, সব সময় মহিষ পাবেন। ভাইজান এই যে এইটার কেমন কি দাম দিয়েছেন?
এইটা এটা 3 লাখ চাচ্ছে ভাই।
হ্যাঁ, 3 লাখ দাম দিয়েছেন। পাশের এটা
এটা 3,25,000।
3,25,000। এইটা পাশের এইটা 3,10,000।
ওটাও 3,25,000। ওটা 3,10,000।
পাশের এইটা
এটা 2,70,000।
2,70,000। আপনার মোবাইল নাম্বারটা যদি আরেকবার একটু বলতেন।
01723 4218 07।
01723 4218 07। দর্শক বন্ধুরা, রাত দিন সবসময় ওনার কাছে মহিষ থাকবে, মহিষ পাবেন। মোবাইলে যোগাযোগ করবেন, সবসময় মহিষ পাবেন ওনার কাছে। উনি একজন বড় মাপের ব্যবসায়িক। দেখেন, আর হাটের সেরা সেরা মহিষ কিন্তু উনি তোলে। মানে দেখেন মাংস দেখার মতন, হাটে অনেকেই ভিড় দেখার জন্য ভিড় করছে। আপনারা কি মহিষ দেখতে আসছেন? এই মহিষটা কি হাটের সেরা মহিষ? এই হাটের সেরা মহিষ আসলে সবাই দেখতে আসছে, যার কারণে আমি ভিডিওটা করলাম। প্রচুর লোকে,
বর্তমানে ভাই, বর্তমানে নদীর ইপারে সেরা মই।
মানে নদীর এপারে, পদ্মার এপারে সেরা মহিষ এই জোড়া বর্তমানে।
হ্যাঁ, নদীর ইপারে
তো ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদেরকে বলেছি সেই সুপরিচিত আমাদের সেই আলম ভাই, হাটের নায়ক, উনি কিন্তু সবসময় সাদা পোশাক পরে থাকে। আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার সাথে তো অনেকদিন দেখা হয়নি, আপনার শরীর টরীর কেমন আছে বলেন?
আছে ভাই, ভালোই আছে ভাই।
আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন হাটে?
মশার 22টা ভাই।
22টা মহিষ নিয়ে আসছে উনি আজকে হাটে। এই যে যে মহিষগুলো দেখছেন সবই কিন্তু উনার মহিষ, সবই উনার মহিষ।
জি ভাই,
ভাই দুটো টাকা বিক্রি হয়েছে?
এখন হয়নি, দাম দা চলছে দাদা।
দাম দর চলছে, একটাও বিক্রি হয়নি?
না ভাই,
একটা মহিষ উনার এখনো বিক্রি হয়নি, দাম দর চলছে। প্রচুর লোক দেখেন এদিকে ভিড় করছে।
খাইতে খাওয়ার পানি আসি।
উনার এই মহিষটা কিন্তু হাটের ভিতরে সব থেকে উঁচু লম্বা একটা মহিষ। মাংস হয়তো কম কিন্তু অনেক উঁচু লম্বা মহিষটা। দেখেন ভাইজান, এই মহিষটার মাংস কতটুকু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটি 12 মণ হবে।
12 মণ। এই মহিষটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছে ভাই 350।
3.5 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। আর পাশের এটা
জি সুযোগ আছে। এই দুটা আছে 5.5 লাখ।
এই জোড়া ধরে 5.5 লাখ।
এই মই ঘুরে দেবো।
বা এই মহিষ জোড়া মনে হচ্ছে বয়স অল্প, যারা পোষার জন্য নেবেন তাদের জন্য বেস্ট, আবার কুরবানির জন্য নিতে পারবেন অল্প দামের মধ্যে।
বয়স ভাই দুই করে দাঁত ভাই।
আলম ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01721 58 58 83।
01721 58 58 83। আলম ভাই আসলে আজকে আসলে হাটে আসলে খুবই ব্যস্ত, ঈদের হাট, প্রচুর বেচা কেনা, উনি খুব বেশি কথা বলতে পারছেন না। ওনার কাছে প্রচুর মহিষ আছে আজকে। আমি মহিষের মাথার সাইডে এসেছি, দেখেন মাথাগুলা, এইগুলা কিন্তু সব আলম ভাইয়ের মহিষ।
হাটের সেরা বলো।
আর সেই সুপরিচিত ভাইয়ের কাছে চলে এসেছি আজ 9 মাস পর। 9 মাস আমি ভিডিও করি, 9 মাস পর সেই সুপরিচিত ভাইয়ের কাছে চলে এসেছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
হ্যাঁ কারা ওরা? আমি আনতে গেল।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হাসান, বাড়ি মেহেরপুর।
হাসান ভাই, আমার সেই সুপরিচিত কাছের মানুষ হাসান ভাই। কিন্তু হাসান ভাই আছে কয়টা মহিষ নিয়ে আসছেন?
মহিষ আছে 6টা ভাই।
6টা। এইটা কি মহিষ জাতের মহিষ?
এটা মথুরা জাতের মহিষ।
মথুরা জাতের মহিষ। আপনারা হয়তো অনেকেই জানেন, আমার ভিডিওতে দেখছেন। এই যে শিং বেঁকাতে মহিষগুলা হয়, শিং বেঁকা, এগুলা কিন্তু সবই মথুরা জাতের মহিষ, তাই তো ভাই?
জি ভাই।
তো এই যে এই জোড়া নিয়ে আসছেন, দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁত 6টা হবে।
কেমন কি মাংস হবে জোড়ার?
মাংস 11 মন করে 22 মন হবে।
11 মণ করে টার্গেট করেছেন। কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছে ভাই 800।
8 লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Mobile number 0190
019 810 9535।
810 9535।
দর্শক বন্ধুরা, ওনার কাছে কিন্তু রাত দিন সবসময় মহিষ পাবেন। উনি কিন্তু মহিষের একজন পাকা ব্যবসায়ী। দেখলে ছোট ছোট মানে মনে হলে হবে না, উনি কিন্তু পাকা ব্যবসায়ী। পাশে আরও ওনার মহিষ আছে, এই সবগুলাই ভাই।
সব আমাদের।
এই দেখেন, এই জোড়াটার পেছের সাইড দেখেন, মথুরা মহিষ, পেছের সাইডগুলো বেশ সুন্দর।
সামনে যাও, পাঁচড়ে যাও।
বাবু তোমার নাম কি শোনা?
সাজিদুল।
সাজেদুল। তুমি কার সাথে আসছো?
আমি হাসান ভাই স্যার।
হাসান ভাইয়ের সাথে আসছে। এই যে এই মহিষ জোড়াগুলা নিয়ে উনি দেখাশোনা করছে। হাসান ভাই, এই জোড়ার কেমন কি দাম দিয়েছে?
এই দুটোর দাম আছে 580।
5,80,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। আপনাদেরকে বলছি, হাসান ভাইয়ের কাছে কিন্তু সব সময় রাত দিন সব সময় মোষ পাবেন।
ছোট মশু আছে।
কারোর হঠাৎ করে মাংসের প্রয়োজন, হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি ভাই। কেটে কেটে দিলে কোনো সমস্যা নেই।
বেচা কেনা কেমন হচ্ছে ভাই হাটে?
একটা মহিষ বেচলাম তখন, বেচা কেনা কম,
অনলি একটা বেচা কেনা হয়েছে। হাটের কি অবস্থা? এই যে ঈদের বাজার কেমন যাবে মনে হচ্ছে?
অবস্থা সেই ভালো নাই।
সে ভালো না, না এখনো বেচা কেনা সেইভাবে এখনো শুরু হয়নি। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ভালো থাকেন।
হ্যাঁ,
আপনি বহুত দিন পর আসলেন, আবার শুরু করেন।
দোয়া করবেন আমার জন্য।
জি আল্লাহ মনে ভালো রাখুন।
কাছে চলে এসেছি, দেখেন উনি আজকে বেশ কয়েকটা মহিষ নিয়ে আসছে। এগুলো সব মাঝারি গোটের মহিষ। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাপ।
আজ কয়টা মহিষ নিয়ে আসছেন? এই দুইটা মহিষ নিয়ে আসছে আজকে হাটে। উনি কিন্তু ব্যবসায়িক, কিন্তু আজকে হাটে কম নিয়ে আসছে কেন জানি না। মাঝারি গোটের মহিষ নিয়ে আসছে। দেখেন বাছুর মহিষ, মনে হচ্ছে দাঁত কটা দিচ্ছে চাচা? দুইটা করে দাঁত হয়েছে। এ জোড়ার কেমন কি মাংস হবে?
6 লাখ। এখন বাবু এ তো বাচ্চা জিনিসটা কোনো হিসাব করি তো
মানে পোষার জন্য যারা নেবে তাদের জন্য বেস্ট হয়, তাই না? কেমন কি দাম দিয়েছেন এই জোড়ার?
দাম চাচ্ছি 550।
5.5 লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। তাছাড়া আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01736
01736 08 4348।
08 4348।
এই আগাগুড়া নারকেল হেভি মালাই।
পিছের সাইডগুলো দেখেন, সব মিলে বাচ্চা মহিষ, কিন্তু এর গঠনটা কিন্তু বেশ সুন্দর। মাথার গঠনটা দেখাই,
খুব ভালো, এর থেকে ভালো
খুব সুন্দর মাথার গঠন।
নারকেল হেভি মালাই।